কি বাইক না, কি অবস্থা?
এই তো মামা ভালো আছেন?
কি দেখতাছো?
এই যে মোবাইল টিপেতেছি।
মোবাইল টিপতেছো?
কি কই গেছিলেন
এই ঘুরে এলাম একটু দিক দিয়ে, বিঘা আবার আইপিএল খেলা আছে। এটা কথা আছে বেগ না?
বলেন?
গতকালকে আইপিএল এ বাজি ধরে দশ হাজার টাকা দিচ্ছি আমি, দশ হাজার,
দশ কেমনে সম্ভব বাজি ধরে?
দশ হাজার বাজি ধরছি। বাজি কে জিতবো কে হারবো এই ধরনের বাজি ধরছি।
আয় হায়, আমার আমার তো ধরার অনেক ইচ্ছা ছিল।
আজকেও ধরমু,
আজকেও ধরবেন?
আজকেও। কালকে জিতছি না, ওই টাকা রয়েছে না, ওই টাকা দিয়ে আজকে বাজি ধরমু। চেন্নাই আর হায়দ্রাবাদে খেলা আছে,
আজকেও আপনি ধরবেন?
আমি তো চেন্নাই সাপোর্ট নিবো। যাই গিয়া একটু ঘুম পারবো, আবার ঘুম পাই রে বিকেল রাতে আবার খেলা ধান নামবো।
আজকেও খেলা দেখবেন?
আজকেও দেখবো, আজকেও বাজি ধরমু, বাজি লাগামু, একেবারে ফুল ম্যাচ।
Full match.
দোয়া করিস চেন্নাই জানি জিতে। আচ্ছা দশ হাজার টাকা লাগামু, কালকে পাঁচ হাজার ধরছিলাম, পাঁচ হাজার পাইছি।
আল্লাহ,
আচ্ছা দশ হাজারের মধ্যে জিতিয়ে গেলে বিশ হাজার হবো। যদি আজকে বিশ হাজার পাই তোকে হোটেল নিয়ে নান নান রুটি আর গ্রিল খামো, ঠিক আছে?
আচ্ছা আমি দোয়া আল্লাহর কাছে দোয়া করলাম যেন আজকে চিনে।
আচ্ছা থাক, যাই গে।
আচ্ছা মাদাম, টাকা পয়সা নাই, টাকা থাকলে আমিও বাজি ধরতাম। মামাই কামাইছে পাঁচ হাজার, আমি কামাইতাম বিশ হাজার। টাকা নাই দেখে বাজি ধরতে পারতেছি না রে।
কি প্রাণের দোস্ত টুটুল, কি ভাবতেছো একা একা? তুমি কি ভাবতেছো আমি তো জানি, তোমার মনের ভিতরে কি বলতেছে আমি জানি।
তাই
আইপিএল খেলায় বাজি ধরবা, কাছে টাকা নাই। আমার একটা বুদ্ধি শুনো, আমার বুদ্ধি শুনলে তুমি টাকা সবই পাইবে, বাজিও ধরতে পারবা, অনেক টাকা কামাইতে পারবা। যাও বাসায় যাও, বাসায় যাইয়ে তোমার যে বাবার মানি ব্যাগ আছে দেখো, সেই মানি ব্যাগে অনেক টাকা, অনেক টাকা রাখছে। যাও দোস্ত যাও, ওই টাকা নিয়ে আসো, নিয়ে এসে আইপিএলে বাজি ধরো, বাজি থেকে জিতলে পরে টাকা তুমি মানি ব্যাগে রেখে দিবা। যাও যাও টুটুল যাও, আমার কথা শুনো, বাজি ধরতে পারবা, বাজি।
যাও।
আব্বার পকেটে না টাকা আসছে, টাকা না থুয়ে দিল দেখলাম সেদিনকে দশ হাজার টাকার মতো দিস. ওই টাকা দিয়ে বাজি ধরুন, টাকা জিতলে থুয়ে দিমু, জিতমুই তো, আমি যে দল নিবো ওই দল তো জিতবো, তাছাড়া আর কোনো কথা না। আমি কারণ আমি খেলা সম্বন্ধে বেশি বুঝি, আমি আমি যে দল নিবো ওই দল জিতবো। যাই বাবার পকেট থেকে টাকাটা নিয়ে আসি আগে।
দিছি একখান বুদ্ধি, জুয়া খেলার বুদ্ধি শিখে দিছি। জুয়া, বাবার পকেট থেকে টাকা নিয়ে আইপিএল এ জুয়া ধরবো। জুয়া খেলে কেউ কি জিতে? বেশিরভাগ হারে। দিছি একখান বুদ্ধি, দিছি একখান নেশা ধরিয়ে।
ভাই কিছু খাই নাই সকালে, মা খাইবার দেয় নাই, খিদা লাগছে।
এত খিদে লাগে কে তোর? হ্যাঁ, খিদে লাগছে, তুই আমারে খা, খা আমারে খা,
তোমার কাম কেমনে?
আমারে খা, আমারে খা, শান্তি কর, আমারে খা। আমি এখন কি করবো, কই যামু? তিন মাস ধরে লকডাউন, ত্রাণ যা পাইছি সব শেষ, কোনো কাজ কাম নাই, কি খামু? আমার ভাইটারে কি খাওয়াই, মায়েরে কি খাওয়াই?
কি বন্ধু হাবিব, কি টেনশন করতেছস এখন বৈশা বৈশা?
আমার কোনো খাবার টাবার কিছু নাই, ঘরে কিছু নাই, চাল টাল কিছু নাই,
তোর পেটে খিদে?
অনাহারে আছি। হ, অনাহারে আছি আমার।
ও, এ আমার কাছে একটা বুদ্ধি আছে, তুই শুনলে বড় লোক হয়ে যাবি, অল্প অল্প সময়ে বড় লোক হয়ে যাবি গে।
কি বুদ্ধি?
তুই আমার বুদ্ধিটা শুনবি?
আচ্ছা কও কি বুদ্ধি?
ওই যে ওই যে একটা গরু দেখতেছস, এখন গেরস্ত টেরস্ত কেউ নাই, যায়া বিক্রি করে দে, দেখবি এত টিয়া বড় লোক হয়ে যাবি গে, বহুত টিয়া হবো তোর, পরে তোর বাপ মাইরে খাওয়াইতে পারবি। যা, ওই যে গরু, যা যা তাড়াতাড়ি, দেরি করিস না, বড় লোক হয়ে যাবি তুই।
চুরি কর হাবিব, মেলাটে হবো, চুরি কর, তুই বড় লোক হয়ে যাবি গে, অল্পতেই বড় লোক হয়ে যাবি গে, মেলাটে হবো,
না না না, গরু চুরি করা যাবো না, গরু চুরি করা অন্যায়, গরু চুরি করলে অন্যায় হবো, পাপ হবো।
কর।
না না না,
না না না, তুই এটা করিস না, তুই চুরি কর, তুই বড় লোক হয়ে যাবি।
আমার আমার মাথায় আমার মাথায় এই টেনশন হয় লোকে গরু চুরের, আমার মনে হয় শয়তানে ধরছে।
না না না, এটা করিস না, এটা করিস না, চুরি কর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ, এখন আমি কি করি? ঘরে কোনো কিছু খাওয়ার নাই আল্লাহ। আল্লাহ তুমি একটা বুদ্ধি টুদ্ধি দিয়ে দাও আল্লাহ, আল্লাহ কোনো পথ দেখায় দাও আল্লাহ। বাড়িতে ভাই না খায় আছে, মাও না খায় আছে, খিদায় পেটের ভিতর মুসু মারতেছে আল্লাহ, একটা একটা পথ দেখাও আল্লাহ, আল্লাহ একটা পথ দেখাও।
এই কে রে আমার বাগানে, পেঁপে বাগানে
ভাই আমি হাবিব।
তুমি এই জায়গায় কি করতেছ বৃষ্টির মাঝে?
ভাই আমি কোনো কাজ কাম পাইতেছি না ভাই, দুই দিন তিন দিন ধরে না খায় আছি, আমার মা ভাই সবাই না খায় আছি, কোনো খাওয়ার কিছু নাই ঘরে, কোনো কাম কাজও পাইতেছি না এই অসময়ে।
তাহলে এক কাজ করো, এই যে আমার পেঁপে বাগান দেখছো, দেখো যে বৃষ্টি নেমে পানি ভরে গেছে একেবারে, আর এই যে আকাশগুলো পরিষ্কার করা লাগবো।
হ্যাঁ দেখছি।
আমার লোক খুঁজতেছি, এই লকডাউনের মধ্যে লোক টুক পাইতেছি না, আমার খুব দরকার। তুমি কাজ করবা, তোমার দিন হাজিরাই দিব আমি।
হ্যাঁ আমি কাজ করবো, কাজ করবো।
কাজ করবা তাহলে?
হ্যাঁ
তাহলে আজকে থেকে কাজে লেগে যাও নাকি?
আচ্ছা, হ্যাঁ আমি আজ থেকে কাজ করবো।
তোমারও উপকার হলো, আমারও ভালো হইলো, কি কও?
আপনি মানুষ না ভাই, আপনি ফেরেশতা।
আরে না, আমারও দরকার আছিল কাজের।
ভাই আমি তিন মাস থেকে কাজের সন্ধানে ঘুরতেছি, পাইতেছি না। আপনি কাজটা দিয়েছেন ভাই, আমার খুব ভালো হয়েছে ভাই।
আচ্ছা ঠিক আছে, শোনো, এখন তো তুমি না খেয়ে রয়েছো মনে হয়, তো মুখ দেখে বোঝা গেছে।
ভাই হ্যাঁ আমি না খেয়ে আছি ভাই।
তাহলে আমি বাসায় থেকে কিছু ভাত নিয়ে গিয়া আর কিছু চাউল নিয়ে গিয়া, তুমি চাউলটা তোমার বাড়িতে দিয়ে আসো গা, আর পাক করে খাই, দিয়ে এসে তুমি কাজ করবা, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
আচ্ছা ওকে, আমি চাউলটা নিয়ে আসি।
আচ্ছা ভাই যান। হে আল্লাহ, তুমি একটা পথ দেখাই দিছো আল্লাহ, তুমি অনেক শুকরিয়া, তোমার কাছে অনেক শুকরিয়া আল্লাহ। আল্লাহ তুমি মেহেরবানি করো আল্লাহ।
আজান দিতেছে, যাই মসজিদে জামাতের সাথে নামাজটা পড়ে আসি।
الله أكبر الله أكبر.
জামাতের সহিত নামাজটা পড়ে আসি।
প্রাণের দুস্থ আমার টুটুল, মসজিদে নামাজ পড়া যাইতিস, যাওয়া লাগবো না, তুই বাসায় পড়, রাস্তায় অনেক কেদা, তুই বাসায় পড়।
হ্যাঁ, আসলে অনেক কেদা, যাবো না।
হ হ হ, যা বাসায় পড়। অনেক নামাজ পড়লেই তো হয়, মসজিদে একটু না পড়লি আজকে যা বাসায় পড়, যা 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 যা।
হ্যাঁ কেদা, আজকে বাসায় নামাজ পড়ি।
আজ আমি সবচেয়ে বেশি আনন্দিত। আহ আমার প্রাণের দুস্থ টুটুল জামাত সহকারে নামাজ পড়তে দিই নাই। আহ আহ জামাত সহকারে নামাজ পড়লে অনেক সওয়াব হয়। আহ আমি তাকে করতে দিই নাই, নামাজ পড়তে দিই নাই জামাত সহকারে। আহ আহ আমি সবচেয়ে বেশি খুশি আজকে। আহ।